বেশিরভাগ মানুষই স্বতঃস্ফূর্ত থাকতে পছন্দ করে। তারা চায় তাদের জীবনসঙ্গী যে মানুষটাও ঠিক তেমনটা হোক। বিশেষ করে তার অপছন্দের কাজগুলো যেন প্রিয় সঙ্গী এড়িয়ে চলে। আবার প্রত্যেকের কিছু গুণ থাকা উচিত যা স্বকীয়। পুরুষ এমন নারী পছন্দ করে যারা তাদেরকে জীবনের প্রতিটি পর্যায়ে অনুপ্রেরণা যোগায়। প্রতিটি মানুষই এমন চায়। আর পুরুষ এমন নারীকে কখনো ছাড়তে চায় না যারা আপনার নিজের জায়গাকে সুন্দর করে বুঝিয়ে দেয় এবং সব কাজে উৎসাহ যোগায়। একটি সমীক্ষায় বলা হয়েছে, নারীর এই 5টি বদ অভ্যাস একজন পুরুষকে নষ্ট করার জন্য যথেষ্ট। নাম্বার 1, অধিকাংশ রূপসীর হাসির শোভা মাংসপেশির কৃতিত্ব, হৃদয়ের কৃতিত্ব নয়। যে কারণে তারা এক পুরুষে সন্তুষ্ট নয়, যাচ্ছে বহুজন। নাম্বার 2, মেয়েরা ব্যক্তিগত চাহিদার কাছে কখনো পরাজিত হয় না। এরা দেবী, এরা লোভী। যতই পূজা করবেন ততই চায় আরো। নাম্বার 3, মেয়েরা সাধারণত পুরুষের ভালো আচরণ বা ব্যবহার দেখে তাদের প্রতি দুর্বল হয় না। মেয়েরা দুর্বল হয় পুরুষের অভিনয় দেখে। নাম্বার 4, পৃথিবীতে বা সমুদ্রে যত হিংস্র প্রাণী আছে সবচেয়ে বৃহত্তম প্রাণী হলো মেয়েরা। যে কোনো বয়সের পুরুষ সহজে হার মেনে যায়। নাম্বার 5, যে সমাজে শিক্ষিত, স্বনির্ভর, সচেতন মেয়ের সংখ্যা বেশি, সেই সমাজে বিচ্ছেদের সংখ্যাটাও বেশি, বিয়ের সংখ্যাটা কম। নারী শখের ততক্ষণই থাকে যতক্ষণ পুরুষ তাদের সকল চাহিদা পূরণ করতে পারে, আর যখন পারে না তখন ভীষণ শখের নারীও শোকের নারী হয়ে যায়। সুন্দরী মেয়েরা পারিবারিক জীবনে সবচেয়ে বেশি অসুখী হয়, কারণ তাদের উপর বহু পুরুষের অভিশাপ লেগে থাকে। তুমি যদি তোমার স্ত্রীর সকল চাহিদা মেটাতে যাও তাহলে তোমার অধপতন অতি সন্নিকটে। উঠতি বয়সে মেয়েরা যখন নিজেকে বুঝতে শুরু করে তার আগেই সবকিছু শেষ হয়ে যায়। সংসার হচ্ছে নদীর মোহনার মতো, যেখানে মানুষ একটি বন্ধনে আবদ্ধ হয়ে সকলের সুখ দুঃখের অংশীদার হয়। ভালোবাসা যে পেল না আর ভালোবাসা যে কাউকে দিতে পারল না, সংসারে তার মতো দুর্ভাগা নেই। একজন প্রথম শ্রেণীর কর্মকর্তার প্রয়োজন হয়ে থাকার চেয়ে একজন চতুর্থ শ্রেণীর কর্মচারীর প্রিয়জন হওয়া অনেক সম্মানের এবং গৌরবের। নারী যখন আপন প্রতিষ্ঠা থেকে ভ্রষ্ট হয় তখন সংসারে সে ভয়ঙ্কর বিপদ হয়ে দেখা দেয়। একটি সুখের সংসার ধ্বংস করার জন্য শয়তান যতগুলো অস্ত্র আবিষ্কার করেছে তার মধ্যে মারাত্মক অস্ত্র স্ত্রীর ঘ্যানর ঘ্যানর। কামনা আর প্রেম দুটি হচ্ছে সম্পূর্ণ আলাদা। কামনা একটা প্রবল সাময়িক উত্তেজনা মাত্র, আর প্রেম হচ্ছে ধীর, প্রশান্ত ও চিরন্তন।
কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বোঝে, তবে নিজেকে নিঃস্ব ভেবো না। জীবনটা এত তুচ্ছ না। প্রতিটা মানুষেরই কিছু দুঃখ কষ্ট থাকে যা কাউকে জানাতে পারে না। সে যখন দুঃখ পোষণ করে, শান্ত থাকে, তখন আমরা তাকে বুঝতে পারি না। রাত যত গভীর, তারাগুলো ততই উজ্জ্বল হয়, তেমনিভাবে দুঃখ যত বেশি হয়, স্রষ্টা ততই নিকটে চলে আসেন। সব কিছুকেই একটা নির্দিষ্ট সংজ্ঞায় সংজ্ঞায়িত করা যায়, কিন্তু কষ্টকে কোনো নির্দিষ্ট সংজ্ঞায় ফেলা যায় না। কারণ কষ্ট এমন এক জিনিস যা ব্যক্তিভেদে ভিন্ন হয়। কষ্ট চিরস্থায়ীভাবে থাকার কোনো জায়গা নয়, বরং এটা জীবনে একটা টানেলের মতো যা আপনাকে অনেকবারই অতিক্রম করতে হবে। জীবনের প্রতিটি সিঁড়িতে পা রেখে উপরে ওঠা উচিত। ডিঙিয়ে উঠলে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।